Welcome back to my channel friends. আজকে আরও একটি নতুনতম ভিডিও এবং নতুনতম আপডেট নিয়ে চলে এসেছি। সো ফ্রেন্ডস, এই ভিডিওটার মাধ্যমে আজকে আমি আলোচনা করব যে তোমাদের তরুণের স্বপ্ন প্রকল্পে 2024-এ ট্যাবের টাকা কবে দেওয়া হবে। ট্যাবের টাকা রিলেটেড সমস্ত কিছু তথ্য তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো তোমরা পুরো ভিডিওটাই দেখো, কারণ পুরো ভিডিও না দেখলে তোমরা জানতে পারবে না যে অ্যাকচুয়ালি তোমাদের ট্যাবের টাকা কবে দেওয়া হচ্ছে বা সম্পূর্ণ ডিটেলসে তোমরা জানতে পারবে না। সো তোমাদের বলে দিই যে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ ছাত্রীদের যে তরুণের স্বপ্ন প্রকল্পর যে টাকা দেওয়ার, 10,000 টাকা দেওয়ার ট্যাবলেট কেনার জন্য বা স্মার্টফোন কেনার জন্য সিদ্ধান্ত নিয়েছিল আমাদের পশ্চিমবঙ্গ সরকার, সেটা কিন্তু স্থগিত করা হয়েছে বা সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তো সে টাকাটা তোমরা কবে পাবে সমস্ত কিছু তথ্য জেনে নাও। তারপর তারা হচ্ছে স্থগিত রাখার পর পরবর্তী কবে ঠিক দেওয়া হবে টাকা সে সম্বন্ধে কিন্তু কোনো কিছুই জানানো হয়নি। অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হতে পারে। সো এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোন কেনার টাকা পাবে, শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শীঘ্রই দেওয়া হবে। তবে কবে দেওয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। দুর্গাপূজার জন্য যে ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সে টাকা সম্প্রতি দেওয়া শুরু হয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেওয়া শুরু করেছে। সে সূত্রই বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা শোনা যাচ্ছে যে 26শে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের এর জন্মজয়ন্তী রয়েছে, সেক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য। একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছরে কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় 15 লক্ষ ছাত্রছাত্রীদের কাছে এই প্রকল্প একসঙ্গে পৌঁছে যাবে। আরও বলে দিই যে অনেকেই আশা করেছিলে যে সামনে যে ফ্লিপকার্টের বিগ বিলিয়ন ডেজ আসছে সেটা থেকে কিন্তু তোমরা অনেকেই চাচ্ছ যে তোমরা স্মার্টফোন বা ট্যাবলেট কিনবে এবং অন্যান্য কাজেও তারা লাগাতে চাচ্ছে এই টাকাটা। কাজেই 26শে সেপ্টেম্বর যদি টাকা দেওয়ার সিদ্ধান্ত শিক্ষা দপ্তর থেকে নেওয়া হয়, অবশ্যই আগে থেকে স্কুলগুলিকেই জানানো হবে। তবে তোমাদের জানিয়ে দিই যে পুজোর আগে ছাত্রছাত্রীদের হাতে ট্যাবের টাকা তুলে দিতে চাইছে সরকার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতি কবে ঠিক হবে সেটা যদি তাড়াতাড়ি ঠিক হয়ে যায় তাহলে তোমরা অতি শীঘ্রই টাকা পেতে চলে। তো ট্যাবের টাকা সংক্রান্ত শেষ মুহূর্তের আপডেট এটাই হচ্ছে আমার কাছ থেকে, আমার চ্যানেলে তোমরা পেয়ে গেলে। সো এরকম আপডেট, নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। ধন্যবাদ।